প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগ, চাঁপাই নবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাটে। সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের গরুগুলো দেখাবো হানিফ ভাইয়ের বাসা থেকে, আলিফ অ্যাগ্রো ফার্মের এই গরুগুলা। চলুন কথা বলবো হানিফ ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেশ কিছু গরু দেখছি, স্পেশাল কালেকশন তো আছে।
জি ভাই, আসলে আমার কালেকশানে এক্সক্লুসিভ কালেকশান সব সময় আমি রাখি দর্শক ভাইয়ের অনুরোধে।
আচ্ছা, কালেকশন কয়টা আছে সব মিলে?
আজকে সব মিলিয়ে গরু দেখাবো 12 পিস।
12 পিস
আর খাসি নিয়ে এসেছিলাম 5 পিস, ওগুলা কালকে লোড করে দিয়ে পাঠিয়ে দিয়েছি।
বিক্রি হয়ে গেছে,
একটা আছে খাসি, তো এটা এক ভাই নিতে চেয়েছে, ওই কারণে না ওইটা আর দেখাবো না, যেহেতু ওই ভাইকে দিতে চেয়েছি, আমি কথা দিয়েছি।
তাহলে ওটা আর দেখছি না।
আর তোতাপুরি ছিল আমার কাছে, ছাগল মানে ছাগি, তোতাপুরি বাচ্চা পেয়েছিলাম।
আচ্ছা, ওটা হচ্ছে ছাগি বাচ্চা পেয়েছিলেন।
হ্যাঁ, ছাগি বাচ্চা পেয়েছিলাম একটা তোতাপুরি, ওইটাও বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ, সেল।
তাহলে লট কয়টার এটা?
আজকে খালি আজকে লট দেখাবো 10 পিস আর স্পেশাল 2 পিস।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি 10টা লটের, এটা একটা আনকমন কালার।
ভাই এটা আনকমন কালার, রিয়াল কালার, এগুলা কালারের গরু আসলে সম্ভবত পাওয়া যায় না। পাকড়া অনেক পাই আমরা, এটা পাকড়া না, এটা একটা বোরা কালার, আমাদের এলাকায় বোরা কালার বলে এটা।
এটা তো পাকড়া না, এটা হচ্ছে এইরকমই কালার। জাতটা কি এটার?
যাতে 100 বিডের ভাই একটা পাকিস্তানি শাহিওয়াল।
100 মিটার পাকিস্তানি শাহিওয়াল।
মানে পাকিস্তানে এই গরুগালা বেশি, এ কালারের গরুগালা দেখতে পাওয়া যায় খামারে, পাকিস্তানি বিডের শাহিওয়াল।
আচ্ছা, এটার কি দাঁত পড়েছে?
এটা ভাই 2 দাঁত করে,
দুই দাঁত। ওজন কেমন হবে?
এটা সর্বোচ্চ ওজন আছে আপনার 5.5 মণ।
5.5 মণ। সেই ক্ষেত্রে কি দাম দর করেন, কত দাম দর রাখছেন?
এটা ভাই যদি কোনো দর্শক বন্ধু ভাই সিঙ্গেলে নিতে চায় তো এটা আমি 1,75,000 না, আজকের আসলে ডিসকাউন্টে মাল বেচবো আজকের, আজ 65,000 হলে এটা আমি দেবো।
জি, 5.5 মণ ওজন, 1,65,000। তার মধ্যে কি আর কোনো সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, অবশ্যই দর্শক ভাইয়ের একটু দাম করার সুযোগ আছে, দাম করে নিতে পারবে।
সুযোগ থাকবে। পাশেরটা একটু দেখবো, এটা কোন জাতের?
এটাও ভাই পাকিস্তানি বিদেশ শাহিওয়াল। এখন দর্শক ভাইকে আসলে জাতমানের কথাটা বলা যায় না, বলতে হয় না।
আচ্ছা, এটা একটা,
এখন দর্শক ভাই সবাই মাল আল্লাহর রহমতে কিনে। তবে আমি একটাই কথা দর্শক ভাইকে বলবো যে আপনারা হাইট দেখবেন, হাত পা দেখবেন, গরুর লাভি কম্বল দেখবেন, জাতটা ঠিক আছে কিনা এটাই দেখে কিনবেন।
জি আচ্ছা, এটা তো শাহিওয়াল।
এত জাতের কথা যে এটাও 100 বিদেশ, এটাও 2 দাম,
দাঁত পড়েছে? ওজন কেমন হবে এটার?
এটাও ওজন 5.5 মন আসবে।
5.5 মণ। দামটা কেমন রাখবেন?
এটা কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় তো এটা 1,65,000 টাকা হলে এটা
1,65,000।
আচ্ছা, পাশেরটা একটু দেখান, 3 নাম্বারটা, এটা কোন জাতের?
এটাও ভাই শাহিওয়াল একটা গরু।
নাভি কম্বল দেখলে বোঝা যাচ্ছে।
নাভি কম্বল গালা দর্শক ভাইকে পায়ের ফোর গালা দেখাবেন, পা গালা মোটা আছে কিনা, লেজ গালা মোটা আছে কিনা, লেজ গালা দেখাবেন, লেজ গালা দেখাবেন, সব দর্শক ভাই দেখে নিন।
আচ্ছা, দাঁত কি অবস্থা?
এটাও 2 দাঁত ভাই।
2 দাঁত। ওজন কেমন হবে?
এটাও ওজন ৫.৫ মনে আছে।
৫.৫ মন। দামটা কেমন রাখবেন?
এটাও ১,৬৫,০০০ টাকা।
তাহলে প্রথম তিনটা ৫.৫ মন, ১,৬৫,০০০।
হ্যাঁ, তিনটে ৫.৫ মণ 65 করে দেবো।
4 নাম্বারটা দেখান, কোন জাতের এটা?
এটাও 100 বিটের শাহিওয়াল। দর্শক ভাইকে, হ্যাঁ দর্শক ভাই চূড়া কাঠ মাজা মোটা দেখে নিবে, লাভি কম্বল হাত পা খুব ফাইন একটা গরু।
100 বিটের শাহিওয়াল, বেশ মাজা মোটা, খুব ফাইন গরু। আচ্ছা আচ্ছা, এটার বর্তমানে বয়সটা কেমন কি আছে?
এটা বয়স 2 দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, বেশিরভাগই তো শাহিওয়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার কালেকশনে শাহিওয়াল থাকে ভাই বেশি, আমি শাহিওয়ালই নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আছে এটার?
এটা আপনার ওজন ৫.৫ মণ ধরবো না, ৫ মণ ১০ কেজি ধরবো ভাই।
৫ মণ ১০ কেজি।
জি ভাই,
তাহলে দাম কেমন রাখবেন এটার?
এটা ১,৫৫,০০০ টাকা হলে দিয়ে দেবো।
১,৫৫,০০০। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ, অবশ্যই দাম দর করার সুযোগ।
পাশেরটা দেখবো একটু, এটা কোন জাতের?
এটাও 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, চূড়া কাঠ মাঞ্জা পিঠ দেখে নিবে দর্শক ভাই, পা হাতগুলো দেখে নিবে দিলাম।
আসলে জাত পান করা দেখতে হবে দর্শকদেরকে,
হ্যাঁ দর্শক ভাই, জাতমান দেখলে, জাতমানে ঠকলে, যদি দামে দরে ঠকে সমস্যা নাই, কিন্তু জাত মানে ঠকলে সমস্যা, আর জিততে পারবে না।
আর জিততে পারবে না। এটাকে এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটা ওজন ভাই ৫ মণ পার আছে, তো ৫ মণই ধরবো।
৫ মণ। দাম দর কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ১,৫২,০০০ টাকা হলে।
১৫২। পাশেরটা কি অবস্থা? এটা কি জাত?
এটাও শাহিওয়াল বিডের গরু।
শাহিওয়াল।
হ্যাঁ, এটা একবারে মাঞ্জা কাঠ আর চূড়া মাথা কাঠ একবারে 100-100 গরু।
চূড়া মাথা ১০০ ১০০।
হ্যাঁ, দেখার মতো একটা গরু।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব ২৩ সালে একবার কুরবানি পারফেক্ট, একবারে কুরবানি দিতে পারবে।
২৩ সালে কোরবানির জন্য পারফেক্ট। আচ্ছা, এই গরুটা একটা শাহিওয়াল জাতের গরু, কতটুকু ওজন হবে?
এটা ভাই একবারে আপনার ৫ মণ হবে।
৫ মণ। দামটা কেমন রাখবেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তো এটা আপনার ১,৫২,০০০ টাকা হলে দিয়ে দেবে।
জি, ১৫২। কথা বলার সুযোগ থাকবে?
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে ৭ নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ, এটাও 100 বিটের শাহিওয়াল। মাঞ্জাটা দেখান দর্শক ভাইকে, মাঞ্জা দেখে নিক, লাভি কম্বল গালা দেখুক।
আচ্ছা আচ্ছা,
গরু ভাই চামড়া এখনো চামড়া চোচা এত যে মাঞ্জা, তারপরে চামড়া চোচাটা খুব ঢিল আছে। এগুলা গরু বাড়তি হবে, বৃদ্ধি হবে, দিনের দিন বৃদ্ধি হবে এগুলা গরু।
বয়সটা কতটুকু হবে এটার?
এটা বয়স 2 দাঁত।
২ দাঁত। কালেকশনের ৭ নম্বর গরু, কতটুকু ওজন আছে?
এটা ওজন ৫ মণ ১০ কেজি আছে।
৫ মণ ১০ কেজি। দাম দরটা কেমন রাখবেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় ১,৫৫,০০০ টাকা হলে আমি দিয়ে দেবো।
জি, ১,৫৫,০০০। আচ্ছা, পাশেরটা একটু দেখান, ৮ নম্বরটা, এটা কোন জাতের?
এটাও 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। নাভি কম্বলগুলো দেখলে দর্শক বুঝতে পারবেন।
হ্যাঁ, আসল করে কথা জাতমান এখন দর্শক ভাই চিনবে, নাভি কম্বল, হাত পা লম্বা, উচ্চতা দেখবে, চূড়া কাট দেখবে, মাজা কাট দেখবে, দেখে গরু কিনবে। এখন আর সময় নাই, সামনে যেহেতু সময় ঘন, সময় কাছিয়ে গেছে কুরবানি, আর 4খান 4.5খানটা মাস আছে, দর্শক ভাই দেখে নিন।
বয়সটা কেমন এটার? কতটুকু বয়স এটার?
এটা 2 দাঁত,
2 দাঁত। ওজনটা কেমন হবে?
এটা ওজন 5 মণ 10 কেজি হবে।
5 মণ 10 কেজি। দামটা কেমন রাখবেন?
এটা 1,55,000 টাকা হলে দিয়ে দেবো।
1,55,000। পাশে যেটা 9 নাম্বার, এটা তো বিগ সাইজের, একদম বড় সাইজের একটা গরু।
এটা বিগ সাইজের গরু,
কোন জাতের এটা?
এটা 100 বিটের সাইজ হবে।
100 ব্রিডের শাহিওয়াল। এটার বয়স 2 দাঁত।
এটার বয়স 2 দাঁত,
আচ্ছা, কালেকশনের 9 নাম্বার গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এটা আপনার ৫.৭৫ মণ ওজনের।
5 মণ 30 কেজি।
জি ভাই, এটা দাম যদি দর্শক ভাই নেয় 1,75,000 টাকা হলে দিয়ে দেবো।
দামটা কেমন? এটা 1,75,000।
হ্যাঁ ভাই,
পাশেরটা একটু দেখান। এটা আজকে 10 নাম্বার কালেকশন, এটাও বিগ সাইজ।
হ্যাঁ ভাই, দেখেন দর্শক ভাইকে দেখেন, বিগ সাইজ সেই গরু ভাই, দেখার মতো।
যাতে কি এটা
যাতে এটা 100 বিটের শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল।
100 শাহিওয়াল।
এটা আপনার এই লাল হাসা বলে গরুটা।
বয়সটা কেমন হবে এটার?
বয়সটা 2 দাঁত হয়েছে। গরুর পা গুলা খুব অত্যন্ত সুন্দর গরু, দেখার মতো একটা গরু। আর গ্লেজটাও খুব ভালো।
আচ্ছা, কতটুকু ওজন আসবে এটার?
এটার ওজন ওই সেম ক্যাটাগরি আসবে, ৬.৭৫ মণ, না ৫.৭৫ মণ, ৫.৭৫ মণ হবে।
৫.৭৫, 5 মণ 30 কেজি।
জি, ৫ মণ ৩০ কেজি।
দাম কেমন?
এটা কোনো দর্শক ভাই নিলে ১,৭২,০০০ টাকা হলে আমি দিয়ে দেবো।
1,72,000। এখন এইটার লট একটা দিলেন, এই লটে আমি সর্বোচ্চ 1,75,000, সর্বনিম্ন 1,55,000 করে দেখেছি। যদি 10 পিসের একটা লট করা যায় তাহলে এই লটের দামটা কেমন কি রাখবেন বলেন?
এ ১০ পিস গরু কোনো দর্শক ভাই যদি আমার নেয়, তো এ ১০ পিস গরু আমি একটা বিশেষ মূল্য ছাড়ে আমি দিতে চাই যে এ ১০ পিস গরু যদি কোনো দর্শক ভাই নেয় ১,৫২,০০০ টাকা লটে আমি এ ১০ পিস গরু দিয়ে দেবো।
জি, কত? 1,52,000।
তারপরও দর্শক ভাই আমার সাথে কথা বলতে পারবে, আরও কিছু আমি সুযোগ দিব, ছাড় দিব।
সুযোগ থাকবে। আচ্ছা, স্পেশাল যে 2 পিস আছে চলেন সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এগুলো তো অনেক বড়, এগুলোর তুলনায় একটু বেশি বড়।
ভাই ওগুলা বড় গরু, মেলায় বড় এগুলা।
এটা কি জাত?
এটা একবারে 100 বিটের শাহিওয়াল। দর্শক ভাই দেখলে গরু চিনতে পারবে।
আচ্ছা, 100 শাহিওয়াল, চূড়া মাথা, নাভি কম্বল।
100 বিটের শাহিওয়াল, চূড়া মাথা একবারে গোল হয়ে আছে ভাই, গরু প্যাকেট হয়ে আছে।
এটার কেমন কি এখন বয়স, কি দাঁত পড়েছে?
এটার বয়স 2 দাঁত হয়েছে।
2 দাঁত।
হ্যাঁ, দর্শক ভাইকে গরুটা 2 পিসটা থেকে দেখান, দর্শক ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানি ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি 2 দাঁত বয়স হয়ে গেছে বলছেন, কতটুকু ওজন হবে এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটার ওজন আসবে আপনার ৬.৫ মণ ভাই।
6.5 মন। কতটুকু দাম তো রাখবেন এটার?
এটা দর্শক ভাই যদি নেয়, এটা ২,০৫,০০০ টাকা হলে আমি দিয়ে দেবো।
2,05,000 টাকা।
তো মেলা দর্শক ভাই বলে যে ভাই আপনি ওজন দিচ্ছেন ৬.৫ মণ, রেট দিচ্ছেন আপনি ২,০৫,০০০, গরু আপনার কষাইয়ের দামে আমরাকে দেন।
জি।
তবে আমরা কষাইয়ের, এগুলা কষাইয়ের দামে আমরা দিতে পারবো না, যেহেতু এগুলা রাখি গরু।
আচ্ছা, এগুলো কি কষায় যাবে?
এখন কষাইয়ের মার্কেট ধরেন কি যে ২৮,০০০ টাকা মার্কেটে কষাই গরু কিনা বেচা হচ্ছে।
আচ্ছা, কষায় গরু,
আমরা এগুলা গরু সম্ভবত ধরেন কি যে আমরাকে ৩০-৩১ করে মন কিনতে হচ্ছে রাখি গরু।
আচ্ছা, সৌন্দর্য বেশি হলে বেশি দাম।
সৌন্দর্য বেশি হলে তার থেকেও বেশি দামে কিনতে হচ্ছে।
তো ভাই আমি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা ওজনের দিকে যায়েন না, গরুর কোয়ালিটির দিকে জাতমান দেখেন, দেখে দাম দর করে আপনারা কালেকশন করেন, কোনো সময় ঠকবেন না।
জাতমান দেখেন, দেখে দাম দর করে নেন। আচ্ছা, পাশেরটা একটু দেখান তাহলে, লাস্ট গরুটা দেখি। এটা কি জাত?
ভাই এটা একটা 100 বিটের শাহিওয়াল। দর্শক ভাইকে গরু এখন চিনহা লাগে না, জাত চিনহা লাগে না, দর্শক ভাই দেখে এখন চিনে নেবে। গরুর লাভই কম্বল দেখেন, 100 শাহিওয়াল কাকে বলে গরু দর্শক ভাইকে দেখেন।
100 শাহিওয়াল। এটা তো আগেরটার তুলনায় বড়।
হ্যাঁ ভাই, ওইটার থেকে এটা মেলায় বড় ভাই, এটা বিগ একটা গরু, এটাও দুই দাঁত ভাই।
এটা দাঁত কয় দাঁত? কতটুকু ওজন হবে?
এটার ওজন আপনার 7 মণ পারে আছে ভাই, 7-এর উপরে।
7-এর উপর আছে। কত দাম রাখবেন তাহলে এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তো এটা দাম আমার চাহিদা দাম হলো ধরেন কি যে 2,65,000।
জি,
আমি দর্শক ভাইয়ের এত কম্প্রোমাইজ করে এই গরুটার দাম দিচ্ছি 2,35,000।
2,35,000 টাকা। আচ্ছা,
জাতমান দেখে দর্শক ভাই দাম দর করে আমার কাছ থেকে নিতে পারবে গরু।
তো বন্ধুরা আমরা হানিফ ভাইয়ের মোট 12 পিস গরু দেখলাম। হানিফ ভাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে যে এগুলা কিন্তু কষাই গরু না, কষাইরা কখনো এই গরুগুলা দিকে আপনারা নজর দিবেন না, কারণ এগুলো আপনারা কষাই মাপে পাবেনই না,
না, এগুলো কষাই মাপে কেউ দিতে পারবে না, এত সৌন্দর্য কোয়ালিটি পাইছে। আমরা বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করি গরু, আমরা হাট বাজার গ্রাম সব জায়গা থেকেই গরু কালেকশন করি। যে বলে ভাই যে আমরা সব গরু গ্রাম থেকে কালেকশন করি, গ্রাম থেকে সৌন্দর্য গরু, এত সৌন্দর্য গরু 10টা 12টা গরু মিলা তাপ ব্যাপার। গ্রামে গরু পাওয়া যায় না, অনেক কমে গেছে গরু আগের তুলনায়।
অনেক কষ্ট।
তবে আমরা বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করি গরু, আমরা জাতমান ছাড়া সংগ্রহ করি না। আর দর্শক ভাইয়ের অনুরোধে বলছি আমরা, ভাই আপনারা ওই ওজন দেখতে যান না যে এত ওজন এত ওজনে মিলায়, নিজে দরকার হলে প্রয়োজনে আসেন।
প্রয়োজন আপনারা নিজে আসেন,
আমি ওজনের কথা বলছি, আমার ওজনে মিল আছে কিনা আপনারা দেখেন।
এসে দেখে নেন।
5 কেজি 10 কেজি এটা ভাই সামান্য ব্যাপার, কিন্তু 5 কেজি 10 কেজি গরুর ওজন কম হইলো গরু গালার আপনারা কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিটা সম্পূর্ণ করবেন যে কোয়ালিটিটা ভালো আছে কিনা।
হুম হুম,
10 কেজি গোস 10 দিন আপনার খাওয়াইলে 10 কেজি 1 কেজি করে গোস বাড়িয়ে যাবে, 10 কেজি গোস বাড়িয়ে যাবে, ওইটাই লেগালয়। কিন্তু আপনারা কোয়ালিটি দেখবেন এই গরুটা বৃদ্ধি হবে না বৃদ্ধি হবে না। এমন কিছু গরু আছে ধরেন আপনি সারা বছর খাওয়াইলেন কিন্তু গরুটা বাড়বে না, তাহলে আপনার ওই গরুটা নিয়ে লোসকানের ভিতরেই পড়তে হবে।
অবশ্যই, কিন্তু বাড়বে না।
কোয়ালিটিটা জাতটা সম্পন্ন করে জাতটা দেখবেন যে জাতটা ভালো আছে কিনা, গরু গলা ভালো হবে কিনা। আর এখন কুরবানির অল্প দিন আছে, সম্ভবত আমার মতো আমার কাছে নিতে হবে না, কিন্তু আমার মতো গরু গলা কালেকশন করলে আপনারা দুটো পয়সা ইনকাম করতে পারবেন।
তো হানিফ ভাই, তাহলে আজকের ভিডিও এখান থেকে শেষ করবো, আবার দেখা হবে।
এই বলে আজকের প্রতিবেদন আমি হ্যাঁ করছি। আবার।
আসসালামু আলাইকুম।